প্রকৃতির টানে আমরা ছুটে চলি নানা জায়গায়, আর তেমনই এক মন ছুঁয়ে যাওয়া জায়গা হলো শিমুল বাগান আর পাশের জাদুকাটা নদী। সুনামগঞ্জ জেলার এই প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকে। গ্রামের পথ পেরিয়ে যখন আমরা শিমুল বাগানে পৌঁছাই তখন মনে হলো যেন এক স্বপ্নপুরীতে ঢুকে পড়েছি। এখানে প্রথমে হচ্ছে আমরা টিকিট কেটে নিয়েছিলাম বিশ টাকা করে, তারপরে হচ্ছে আমরা শিমুল বাগানে ঢুকেছিলাম। তো ঢুকতেই হচ্ছে অনেক ভালো লাগছিল, কারণ ভেতরে সব হচ্ছে শিমুল বাগান। কিন্তু সব থেকে ভালো একটা সময় হচ্ছে ফেব্রুয়ারি বা মার্চ মাস, যখন হচ্ছে শিমুল ফুল ফুটে থাকে। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন কোনো শিমুল ফুল ছিল না। যখন শিমুল ফুল থাকবে তখন এটা দেখে আপনার মনে হবে যে একদম লাল কার্পেটের মতো কিছু একটা। আর ভিতরে হচ্ছে আপনার ঘোড়া আছে, এখানে দুইশো টাকা করে নিবে। তো হচ্ছে আপনারা চাইলে ঘোড়ায় উঠে চড়তে পারবেন। আমরা হচ্ছে ঘোড়ায় চড়ি নাই, এমনি জাস্ট আমরা ঘুরছিলাম, কারণ ভেতরের দৃশ্যটাই আমাদের খুব ভালো লাগছিল। আর হচ্ছে পাশেই ছিল হচ্ছে জাদুকাটা নদী। সবচেয়ে বেশি ভালো লেগেছে যে নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা, সেই ব্যাপারটা। আর শিমুল গাছের পাতার পেছনে সূর্য যখন লুকিয়ে পড়ছিল তখন প্রকৃতির সঙ্গে একটা গভীর সংযোগ অনুভব করছিলাম। আপনি যদি ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিমুল বাগানে আসেন তাহলে দেখতে পাবেন পুরো এলাকা যেন লাল কার্পেটে ঢাকা পড়ে আছে। আর সাথে তো ফটোশ্যুট করতে পারবেন অবশ্যই। আর শিমুল বাগানটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যখন এখানে যাবেন তখন বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্যটা আসলে কতটা আপনার মনকে হচ্ছে মুগ্ধ করবে। তো হচ্ছে এখানকার ঘোড়াগুলো অনেক ভালো মনে হচ্ছিল, কারণ এখানে আমরা হচ্ছে আদর করে <laughs> দিচ্ছিলাম এরকম আর কি। তো এখানে হচ্ছে প্রচুর শিমুল গাছ, প্রচুর। আর এই শিমুল গাছগুলোর হচ্ছে ভিতরে হচ্ছে বাগানের ভিতরে একদম মানে ঠান্ডা একটা অনুভব করবেন, যতই গরম থাকুক তারপরে একটু ঠান্ডা মনে হয় আর কি। আর একটা ব্যাপার হচ্ছে জাদুকাটা নদীর কিন্তু একটা স্টোরিও আছে, আপনারা চাইলে সেটা জেনে নিতে পারেন। আমি এখন আর বলতে চাচ্ছি কারণ এত বড় স্টোরি, তো এটা বলে আসলে শেষ করা যাবে না। কিন্তু জাদুকাটার নদীর সৌন্দর্য আসলে মুগ্ধ করার মতো একটা সৌন্দর্য, কারণ হচ্ছে এখানকার দৃশ্যটা অপরূপ, অপরূপ সৌন্দর্য যাকে বলে, একদম ছবির মতো দৃশ্য। ছবিতে ঠিক যেরকম আমরা দেখি যে নদী থাকে, নদীর পাশে হচ্ছে আমরা যেরকম নৌকার একটা ছবি এঁকে দিই, ঠিক সেরকম হচ্ছে দৃশ্যটা এরকম ছিল যে পাশেই নৌকা বাঁধা ছিল। দেখতে একদম মনে হচ্ছিল যে ছোটবেলায় যে গ্রামের দৃশ্যের ছবিটা আমরা আঁকাই ঠিক ওই দৃশ্যটার মতো। আর পাশেই হচ্ছে মেঘ ছিল পাহাড়ের ওপর, একদম অসম্ভব সুন্দর একটা দৃশ্য। এটা আসলে বাংলাদেশে যে এত সুন্দর একটা সৌন্দর্য আছে। তারপর আমাদের একদম গলা শুকিয়ে গিয়েছিল, কারণ ওখানে এত রোদ ছিল। তারপর আমরা এখানে আখের রস খেয়েছিলাম, একদম ফ্রেশ, কোনো বরফ বা কোনো কিছু দেওয়া ছিল না, কারণ হচ্ছে আমরা গরমে একদম অস্থির হয়ে গিয়েছিলাম সবাই। দেন হচ্ছে আমরা এখান থেকে আখের রস খেয়েছি, ভালোই লাগছিল, কারণ আসলে আর ঢাকায় আমরা চার দেয়ালের মধ্যে যারা থাকি তারা যখন একটু বাহিরে বের হই তাদের আমাদের আসলে মনটা ভালোই হয়ে যায়, কারণ এত সুন্দর। আর হচ্ছে সবসময় সুনামগঞ্জ গেলে একটা জিনিস মাথায় রাখবেন যে গ্রুপ ওয়াইজ যাওয়ার চেষ্টা করবেন, কারণ গ্রুপে গেলে আসলে খুবই মজা হয়, খুবই মজা হয়। কারণ আমরা যখন এমনিতে দেখা যায় যে সবাই বিজি থাকি শহরের ব্যস্ততার মাঝে, আর এটার টেস্টটা অনেক ভালো ছিল, আমরা সবাই খেয়েছি, এরকম ভাববে না যে অস্বাস্থ্যকর বা এই টাইপের কিছু, ভালো ছিল। তারপর আমরা নৌকায় ফিরে এসেছি, তারপর সবাই আবার নৌকায় ফ্রেশ ট্রেশ হয়ে আবার দুপুরে খাবার খেয়েছিলাম। তারপর আমরা হচ্ছে গিয়েছিলাম হচ্ছে বারেক্কা টিলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই হচ্ছে বারেক্কা টিলা যাওয়ার আগে যে নদীটা আমরা পার হয়েছিলাম, জাদুকাটা নদীর অংশ, সেটা অসম্ভব সুন্দর। পানিটার রং দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর, একদম হচ্ছে সবুজ রঙের একটা পানি ছিল। আরেকটা ব্যাপার ছিল হচ্ছে এখানে এই নদীর পানিটা দেখতে আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। সাথে হচ্ছে আহ, ওপারে হচ্ছে পাহাড় ছিল, পাহাড়ের উপর মেঘ ছিল, প্রায় বৃষ্টি পড়বে পড়বে এরকম। দেখেন আমি পানির রংটা দেখাচ্ছি, এরকম পানির রং আমি আসলে আর কোথাও দেখি নাই, কিন্তু এখানকার পানিটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার পানি, মানে আর পানিটা ছিল একদম ঠান্ডা, মানে হাতে ছুলে আপনার মনে হবে যে হাতে ছুঁয়ে ছুতেই থাকে এরকম। তারপর হচ্ছে আমরা বারিক্কা টিলা পৌঁছে গিয়েছিলাম। বারেকা টিলাটা হচ্ছে একদম সবুজে মোড়ানো, আর একদম হচ্ছে আপনার চূড়া থেকে দেখা যায় চমৎকার প্রাকৃতিক দৃশ্য, যেটা দেখার জন্য আমরা হচ্ছে বারেকা টিলায় গিয়েছিলাম।
এটা কোথায়?
তো এখানে হচ্ছে উঁচু নিচু হচ্ছে রাস্তা, তো আপনারা যারা যাবেন তারা হচ্ছে কমফোর্টেবল হচ্ছে শু বা জুতা পরে যাবেন, যাতে হচ্ছে ইজিলি ভাবে পাহাড়ে যেন ওঠা যায় এরকম। কারণ আনকমফোর্টেবল দেখা যায় পড়ে গেলে এটা পরে আসলে পাহাড়ে ওঠাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো এই জন্য আমরা ওই টাইপের জুতাই পরেছিলাম যাতে পাহাড়ে সহজে ওঠা যায়।
আজকে আমরা আসছি হচ্ছে বারেকা টিলা, আর এই জায়গাটা অনেক উঁচু। আর আজকে এমন একটা স্যান্ডেল পরে আসছি, তো উঠাটা অনেক কষ্টকর হয়ে গেছে। এটার উপরে উঠাই দিবে, মোটর সাইকেলের উপরে পঞ্চাশ টাকা করে নিবে। তো আমার মনে হয় যে না, হেঁটে যাওয়াটাই আসলে ভালো।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম বারেকা টিলার চূড়ায়, যেখান থেকে হচ্ছে প্রকৃতির সৌন্দর্যটা কতটা অপরূপ সেটা আপনি ফিল করতে পারবেন।
দেখে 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 এদিকে আসো, এদিকে আসো। করে তাহলে চলেন বারেকা টিলা ঘুরে আসি। অবশ্যই হাতে পানি রাখবেন।
বারেকা টিলার চূড়ায় উঠে আমরা হচ্ছে বারেকা টিলাটা একটু সুন্দরভাবে ঘুরে দেখছিলাম। এখানে অনেকে মোটরসাইকেল নিয়েও ঘুরে দেখে, তো আমরা হেঁটে হেঁটেই ঘুরে দেখছিলাম চারদিকটা। আর চারদিকের সৌন্দর্যটা অনেক সুন্দর ছিল, কারণ হচ্ছে ওইখান থেকে আপনি জলাশয়, নদী বা হচ্ছে চারপাশে সবুজ একটা সুন্দর সেটা দেখতে পারবেন।
চারদিকে শোভিত জলাভূমি আর নদী এবং সবুজ ক্ষেতের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। বারেকা টিলার চূড়ায় উঠে পুরো এলাকাটা একটি পাখির চোখে দৃশ্য করতে পারা যায়।
আমরা যখন বারেকা
ঘুরে দেখছিলাম, তখন একটা জায়গা দেখলাম সেখানে অনেক ধরনের খাবারের জিনিস পাওয়া যায়। আপনারা এখানে একদম ফ্রেশ ডাব পাবেন। আমরা এখান থেকে দেশি শসাও খেয়েছিলাম। আর এখানে হচ্ছে অনেক ধরনের পাহাড়ি জিনিসগুলো দেখা যায় এখানে পাওয়া যায়। আর এখানে জানি না, কারণ শসার টেস্টটা আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছিল।
দেখি লেবুর শরবত হচ্ছে খেতে হবে, কারণ এত গরম।
তারপর এখান থেকে হচ্ছে আমরা ডাব খেয়েছিলাম, ডাবটাও একদম ফ্রেশ ছিল।
হ্যাঁ, এক বোতল পানি অলরেডি খাওয়া শেষ, এখন আমরা লেবু শরবত খাবো, কারণ এত গরম।
আর সবথেকে ভালো লাগার একটা বিষয় হচ্ছে দেখেন মেঘগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি একদম হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম একটা সৌন্দর্য ছিল।
দেখেন সিনগুলো এত সুন্দর, আসলে এত গরমের মাঝে এই সিনগুলো দেখলে আসলে কষ্ট কষ্ট মনে হয়।
তারপর হচ্ছে এখানে দেখলাম অনেকেই অনেক ধরনের গেম খেলছিল, যারা গ্রুপ ওয়াইজ এসেছিল। আমরা হচ্ছে পাহাড়ের উপর পাহাড় মানে বারেকা টিলার চূড়ায় উঠতে উঠতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর অনেক গরম ছিল। তারপর আমাদের এত গরম লাগা শুরু হয়েছিল যে আর কেউ থাকতে পারছিলাম না। তারপর আমরা এখান থেকে হচ্ছে লেবু শরবত খেয়েছিলাম, কারণ উপরে প্রচুর মানুষ ছিল, সবাই খাচ্ছিল এখানে। যে হচ্ছে এখানে যে খালা ছিল সে বানিয়ে শেষ করতে পারছিল না, মানে এত এত মানুষ ছিল।
আসলে এত বেশি গরম, আর লেবু শরবত না খেয়ে কোনো উপায় নাই। অলরেডি এক বোতল পানি শেষ করে ফেলছি। অবশ্যই এসে পানি বেশি খাবে, না হলে হচ্ছে থাকতে পারবে না। শসা এলাকারই দেশি নাকি হাইব্রিড? হবে না, শসার দাম হয়ে গেছে বুঝছেন, পাহাড়ে এসে শসার দাম হয়ে গেছে দশ টাকার শসা বিশ টাকা বলতেছে, তা আবার হাইব্রিড শসা।
এখানে আমরা হচ্ছে দুই দিন এক রাত ছিলাম। দুই দিন এক রাত খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমরা খুবই আনন্দেই হচ্ছে দুইটা দিন কেটে কাটিয়েছিলাম। আপনারা হচ্ছে যারা ঘুরতে আসবেন অবশ্যই গ্রুপ ওয়াইজ আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই চার দেয়াল থেকে মুক্তি পাওয়ার জন্য এই সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য কতটা অপরূপ সেটা যদি আপনি বাহিরে না আসেন, না ঘুরে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।